त्रिस टेक हाऊ चल्स टेक हाऊलो सौ चल्स टेक हाउँ दस टेक घाउ

ব্যাগা 100 টাকা করে এটা ব্যাগা 100 টাকা এগারো সোড়ে সড়ক টাকাও বারোশো তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বারোশো বারোশো টাকা ঘাও বারোশো ঘাও বারোশো ঘাও টাকা সোড়ে ঘাও সোড়ে ঘাও দশতে টাকা তে দশ ঘাও তে সো দশ ঘাও তো সো দশে ঘাও তের সো দশটে ঘাও এগারো সো বিষে ঘাও তে সো বিশ টাকা বিসতে বিশ টাকা বিশতে ঘাও এসতে শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা এক হাজার টিকা এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো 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 বিশ টাকা পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা বারোশো দশ টাকা বারোশো দশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বারোশো টাকা টাকা তেরোশো টাকা তেরোশো টাকা টাকা তেরোশো টাকা টাকা তেরোশো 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 নাই টাকা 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 তেরোশো টাকা